যুগের পর যুগ ভয়াবহ দূষণ ও রোগ জীবাণু ছড়ানো সমার্থক হয়ে উঠেছে চামড়া শিল্প। বিপুল সম্ভাবনার বিপরীতেও আসেনি কাঙ্ক্ষিত সামাজিক ও অর্থনৈতিক সাফল্য। গলার কাটা হয়ে ওঠা বর্জ্য এখন হয়ে উঠেছে বিপুল বৈদেশিক মুদ্রা আয়ের খাত। চামড়ার chrome shaving dust থেকে industrial protein যেমন উৎপাদন হচ্ছে, তেমনি কাঁচা চামড়ার টুকরো থেকে তৈরি হচ্ছে গ্লু, gelatin এবং capsule cover. সমৃদ্ধির বার্তা দিচ্ছে এইসব উপজাত পণ্য। আব্দুল করিমের ভিডিও চিত্রে মোশাহিদ রনির রিপোর্ট।
যাত্রার আট যুগ পেরিয়ে চামড়া শিল্প আর্থসামাজিক অগ্রগতিতে ভূমিকা রাখার বিপরীতে বাড়িয়েছে দূষণ। মানসম্মত কাঁচামাল থাকার পরও যথাযথ বর্জ্য ব্যবস্থাপনা না থাকায় চামড়ার আন্তর্জাতিক বাজার যেমন হারিয়েছে, তেমনি মাটি, পানি, বায়ু দূষণের পাশাপাশি ছড়িয়েছে নানা সংক্রামক রোগ। অনিয়ন্ত্রিত দূষণে বাস্তুতন্ত্র নষ্ট হয়ে বিপন্ন বুড়িগঙ্গা ও ধলেশ্বরী নদী। দূষণ রোধে বছরের পর বছর নানা উদ্যোগ, সচেতনতার বার্তা, এমনকি আইনি পদক্ষেপেও মেলেনি কাঙ্ক্ষিত সুফল। এমন পরিস্থিতিতে প্রথমবারের মতো দেশে বর্জ্য থেকে নানা উপজাত তৈরির কর্মযজ্ঞে এসেছে আলোর দিশা। দূষণের বিপরীতে বর্জ্য থেকে উৎপাদিত gelatin, শিল্প প্রোটিন পাউডার সহ নানা উপজাত পণ্যে দূষণ রোধের পাশাপাশি তৈরি হয়েছে বিপুল বৈদেশিক মুদ্রা আয়ের পথ। পরিবেশবান্ধব উপায়ে কঠিন বর্জ্য কাজে লাগিয়ে উৎপাদিত উপজাত দিচ্ছে সমৃদ্ধির হাতছানি।
বিসিক চামড়া শিল্পনগরীতে যে সলিড ওয়েস্টটা আগে যেটা ডাম্পিং থাকতো, যেটা পরিবেশের জন্য যথেষ্ট একটা ক্ষতিকর ছিল এবং তাদের ম্যানেজমেন্টেরও একটা হিউজ বেগ পেতে হতো। তো আলহামদুলিল্লাহ আমাদের এখানে প্রতিষ্ঠান এটাতে শুরু করার কারণে চামড়া শিল্পনগরীর যে সলিড ওয়েস্টেজটা এখানে সব চলে আসতেছে।
我们这个蛋白主要销往俄罗斯，
চারটা দেশে এই প্রোডাক্টটা এক্সপোর্ট করবে। gelatin যেটা উৎপাদন হবে সেটা gelatin রাইস ফর্মে থাকবে, আর একটা পাউডার ফর্মে থাকবে। পাউডার ফর্মটা মানে মেকআপের, মানে মেয়েদের মেকআপের কাজে এবং এমনিও খাওয়া যাবে। যে ক্যাপসুল উৎপাদন হবে, capsule cover, যেটা আমাদের সমস্ত ফার্মাসিউটিক্যালসরা বাইরে থেকে ইনপুট করে নিয়ে আসে, সেটা এখানে পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট উৎপাদন হওয়ার কারণে আমাদের দেশে অনেকটা চাহিদা পূর্ণ হবে।
在帮了我很多的忙啊，这个。
বিশেষজ্ঞরা বলছেন, এমন উদ্যোগে প্রাকৃতিক সম্পদের অপচয় রোধ যেমন হচ্ছে, তেমনি বাস্তবায়িত হচ্ছে আলোচিত বৃত্তাকার অর্থনীতির ধারণা।
এই কাজটা আমরা টুকরা প্রায় 16,000 মেট্রিক টনের মতো আপনার বছরে জেনারেট হয় এবং এটা পুরোটাই কিন্তু এখন ব্যবহার উপযোগী হয়ে যাবে। তার মানে আমার এখানে প্রায় 85,000 মেট্রিক টনের মতো সলিড ওয়েস্ট যেটা হচ্ছে জেনারেট হচ্ছে ট্যানারি শিল্প ইয়ে থেকে, তার মধ্যে প্রায় 30%-এর মতো এখন ব্যবহার উপযোগী আমরা করে ফেলতে পেরেছি। সবার টিম ওয়ার্কে আমরা বাংলাদেশে এই সর্বপ্রথম এ ধরনের একটা প্রজেক্টে আমরা পাইলট প্রোডাকশন করতে আমরা পারছি। এটা আমাদের বলবো একটা মাইল ফলক।
পরিবেশগত বৈশ্বিক নীতিমালা মেনে বর্জ্য ব্যবস্থাপনা ও উপজাত তৈরি জারি থাকলে লেদার ওয়ার্কিং গ্রুপ সহ অন্যান্য আন্তর্জাতিক সংস্থার সনদ পাবে দেশের চামড়া শিল্প। মোশাহিদ রনি, Channel I, Savar, Dhaka.